অনুষ্ঠানের নামে পড়ুয়াদের কাছ থেকে চাঁদা নেওয়ার অভিযোগ বাওয়ালি হাই স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে। যদিও ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে অবশেষে চাঁদা ফিরিয়ে দেওয়া হয়। স্থানীয় সূত্রে খবর, ১২৫ বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠান করার সিদ্ধান্ত নেয় বাওয়ালি হাই স্কুল কর্তৃপক্ষ। অভিযোগ, এই অনুষ্ঠানের জন্য স্কুলের পড়ুয়াদের কাছ থেকে ২০০ টাকা করে চাঁদা নেওয়ার সিদ্ধান্ত নেয় স্কুল কর্তৃপক্ষ। স্কুলে প্রায় ৮০০ জন পড়ুয়া রয়েছেন। এই চাঁদা নিয়ে অসন্তোষ দেখা দেয় অভিভাবকদের মধ্যে। এই পরিস্থিতিতে খবর পৌঁছায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কানে। অভিযোগ পাওয়া মাত্রই নড়ে চড়ে বসে সাংসদ। সূত্রের খবর, বাওয়ালি অঞ্চল তৃণমূল পর্যবেক্ষক সুরেশ মাঝিকে বিষয়টি দেখবার জন্য নির্দেশ দেয় স্বয়ং সাংসদ। পাশাপাশি স্কুলের অনুষ্ঠানের জন্য তিনি সাহায্য করবেন বলেও আশ্বস্ত করেন। এরপর পড়ুয়াদের চাঁদা ফেরতের উদ্যোগ নেওয়া হয়। জানা গিয়েছে, ইতিমধ্যে ১২৫ জন পড়ুয়াকে চাঁদা ফেরত দেওয়া হয়েছে। এই বিষয়ে মুখ খুলেছেন স্কুলের প্রধান শিক্ষক।
আসলে 125 বছর পূর্তি উপলক্ষে ম্যানেজিং কমিটি এবং স্টাফ কাউন্সিল এবং অন্যান্য কমিটি যারা আছে, 125 বছর কমিটির সিদ্ধান্ত অনুযায়ী অভিভাবকদের নিকট থেকে আমরা 200 টাকা করে এককালীন ধার্য করেছিলাম এবং যারা ইচ্ছুক অভিভাবক আছেন তারাই সেটা দেবেন, যারা দিতে পারবেন না তাদের কাছে কোনো রকম প্রেসারাইজ করা হয়নি। কিন্তু এমতো অবস্থায় একটা বিশৃঙ্খলা তৈরি হয় স্কুলে এই চাঁদাকে কেন্দ্র করে। তখন মাননীয় সংসদ অভিষেকবাবুর প্রতিনিধি হিসাবে মাননীয় সুদেশ মাঝি মহাশয় এসেছিলেন। উনি আমাদের পক্ষে বলেছেন যে এটাকে ফেরত দিয়ে দেওয়া হোক স্যার অভিভাবকদের নিকট থেকে, যখন এই নিয়ে সমস্যা তৈরি হচ্ছে। আমরা পরবর্তীকালে অনুষ্ঠানটা যদি সুষ্ঠুভাবে করা যায়, আমাদের এটা আশ্বাস দিয়েছেন যে মাননীয় সংসদ এটা নিজে থেকে সাহায্য করবেন।
সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগে স্বাভাবিকভাবেই খুশি অভিভাবকরা। বজবজ থেকে সঞ্জয় মাঝির রিপোর্ট, ওঙ্কার বাংলা।